শুধু মহিলারা নয়, এবার পুরুষদের জন্য লক্ষীরভান্ডার প্রকল্প চালু করল রাজ্য সরকার। রেশনের সাথে মিলবে আরও 1000 টাকা। কারা কারা এই সুবিধা পাবেন আসুন দেখে নেওয়া যাক। এবং এর সঙ্গে রয়েছে আরও একটি বড় আপডেট। নিয়োগ দুর্নীতি মামলায় লিপস অ্যান্ড বাউন্স নিয়ে বিস্ফোরক ইডি, কে কত কোটি দিয়েছে। অপরদিকে রয়েছে আরও একটি বড় আপডেট, যেখানে জানানো হচ্ছে সংখ্যালঘু মন্তব্য নিয়ে ফের সাফাই ফিরহাদের। এর সঙ্গে রয়েছে আরও একটি বড় আপডেট, টানা বৃষ্টি দক্ষিণবঙ্গে। জেনে নিন আজ কেমন থাকতে চলেছে কলকাতার আবহাওয়া। আজকে থাকবে মূলত এই নিয়ে বিস্তারিত আলোচনা। আপনি যদি পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হয়ে থাকেন অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন, পাশাপাশি ভিডিওটিতে অতি অবশ্যই একটি লাইক করবেন। একটি উত্তেজনাপূর্ণ খবর হলো যে রাজ্য সরকার পুরুষদের জন্য আরও একটি বিশেষ পরিকল্পনা করছে বলে জানা গিয়েছে। যদিও এখনও কোনো আনুষ্ঠানিক ঘোষণা করা হয়নি, তবুও জল্পনা চলছে যে পুরুষরাও একটি নতুন ভাতা প্রকল্প থেকে উপকৃত হতে পারেন। এটি আলোচনার জন্ম দিয়েছে, কিন্তু লোকের মতে আসন্ন বিধানসভা নির্বাচনে আরও বেশি সমর্থন অর্জনের জন্য একটি শাসক দলের কৌশলগত পদক্ষেপের অংশ হতে পারে। পশ্চিমবঙ্গ সরকার এখনও লক্ষীরভান্ডার প্রকল্পের আওতায় পুরুষদের জন্য ভাতা চালু করার কোনো পরিকল্পনা নিশ্চিত করেনি। তবে অনেকেই নির্বাচনের আগে সুসংবাদের আশা করেছেন। যদি পুরুষরা ভাতা পেতে শুরু করে তবে এটি আরও বেশি ভোটারকে আকৃষ্ট করা এবং নির্বাচনের শক্তিশালী ফলাফল নিশ্চিত করার একটি উপায় হিসাবে দেখা যেতে পারে। ভারতে আর্থিকভাবে দরিদ্র পরিবারগুলির জন্য একটি নতুন স্কিম চালু করছে কেন্দ্রীয় সরকার। জানানো হয়েছে যে নতুন বছরের কেন্দ্রীয় সরকার দরিদ্র পরিবারগুলির জন্য একটি নতুন স্কিম চালু করতে উদ্যোগ নিচ্ছে। স্কিমের আওতায় রেশন কার্ডধারীরা পাবে 1000 টাকা এবং ফ্রি রেশন। এই পদক্ষেপটি সরকার দরিদ্র পরিবারগুলোর সুবিধার জন্য নিতে চলেছে। আপনি কিভাবে স্কিমের সুবিধা পাবেন আসুন দেখে নেওয়া যাক। সাধারণ মানুষ জানেন যে বর্তমানে সরকার দেশের সমস্ত রেশন কার্ডধারীকে ফ্রিতে খাদ্যশস্য প্রদান করছে। আর জানুয়ারি মাস থেকে কেন্দ্রীয় সরকার বিশেষ শ্রেণীর কিছু রেশন উপভোক্তার অ্যাকাউন্টে মোট 1000 টাকা ট্রান্সফার করার সিদ্ধান্ত নিয়েছে। আর এটি অনেক আর্থিকভাবে দুর্বল পরিবারের সহায়তার কাজে আসবে। নিয়োগ দুর্নীতি মামলায় লিপস অ্যান্ড বাউন্স নিয়ে দাবি ইডি চার্জশিটে। শুধু খাতায় কলমে ব্যবসা হওয়া সত্ত্বেও এক সাইকেল সংস্থা সহ 4টি সংস্থা থেকে কয়েক কোটি টাকা পেয়েছে লিপস অ্যান্ড বাউন্স। ইডি দাবি করা হয়েছে বৈদ্যুতিক কেটলি, চশমা এবং কার্ডের ব্যবসা সংক্রান্ত ইনভয়েস দেখিয়েছে লিপস অ্যান্ড বাউন্স।
সম্প্রতি প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলা আদালতে পঞ্চম সাপ্লিমেন্টারি চার্জশিটে জমা দিয়েছে ইডি। রিপোর্টে দাবি করা হয়েছে, সেই চার্জশিটের শুরুতেই আছে লিপস অ্যান্ড বাউন্ডসের নাম। এই সংস্থার সঙ্গে নাম জড়িয়ে আছে তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। এছাড়া রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়ের স্ত্রীর নাম গড়া তহবিলের নামও রয়েছে সেই চার্জশিটে। মোট 29টি নাম যোগ করা হয়েছে এই নয়া চার্জশিটে। সংখ্যালঘুদের এক অনুষ্ঠানে গিয়ে ফিরহাদ বলেন, আমরা একদিন সংখ্যাগুরু থেকেও সংখ্যাগুরু হব। তারপর থেকে রাজ্য রাজনীতিতে হইচই। তৃণমূল বিধায়ক নেতাদের তরফ থেকে যখন সমালোচনার ঝড় বইছে, সেই আবহে আরও নিজের বক্তব্য সাফাই দিলেন ববি। সেখানে মেয়র বলেন, তার বক্তব্যের মধ্যে অপব্যাখ্যা করা হচ্ছে। বলেন, সব ধর্মকে হৃদয় দিয়ে সম্মান করি, কিন্তু আমার নিজের ধর্মে আমি 100% মানি। পিছিয়ে পড়া মানুষদের শিক্ষার অগ্রগতির কথা বলা যদি অন্যায় হয়, তাহলে নিশ্চিতভাবে আমি অন্যায় করেছি। সবাইকে শিক্ষিত হতে হবে। মন্তব্য নিয়ে ইচ্ছা করে নোংরা রাজনীতি করা হচ্ছে বলেও মনে করেন তিনি। জানান, আমি পরোয়া করি না, কারণ আমি বিশ্বাস করি আল্লাহ ছাড়া কারোর সামনে মাথা নত করা যায় না। কর্মটাই হলো আমার জীবন, আর সেটা করাচ্ছেন আল্লাহ তাআলা। তিনি থাকতে আমার কোনো ক্ষতি হবে না। রাজ্যে তাপমাত্রা উত্থান পতনের পর আবহাওয়া আবার বদলাতে চলেছে। বঙ্গোপসাগরে তৈরি নিম্নচাপের প্রভাবে আগামী 24 ঘন্টায় দক্ষিণবঙ্গের সব জেলায় বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অফিস। উত্তরবঙ্গেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ক্ষণে ক্ষণে রূপ বদলাচ্ছে আবহাওয়ার। কদিন আগেও শীতের কামড়ে জবুথবু ছিল রাজ্যবাসী। আমাদের উদ্দেশ্য ছিল কেবলমাত্র ছোট্ট ইনফরমেশনটি আপনাদের সামনে উপস্থাপন করা। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, জনস্বার্থে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। Thank you friend, thank you for watching.